বালুরঘাট লোকসভা কেন্দ্রে সকাল থেকে দেখা গেল তৃণমূল বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই। ভোট গণনার শুরু থেকে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র এগিয়ে থাকলেও দুপুর গড়িয়ে বিকেল হতেই এগিয়ে গেল বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। আর সন্ধ্যা হতেই বিজেপি প্রার্থী ও তৃণমূল প্রার্থীর ভোটের হার সমান হতে লক্ষ্য করা যায়। এরপরেই টানটান উত্তেজনার মাঝে আঠেরো রাউন্ড শেষে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার দশ হাজার তিনশো ছিয়াশি ভোটে জয়ী হন। আর এরপরেই ইভিএম এ কারচুপির অভিযোগ তুলে গঙ্গারামপুর বিধানসভার দশটি ইভিএম পুনরায় কাউন্টিং করার আবেদন জানান তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। তাতেও শেষ রক্ষা হল না বিপ্লব মিত্রের। মধ্যরাতে ইলেকশন কমিশন জানান দশ হাজার তিনশো ছিয়াশি ভোটে জয়লাভ করেছে সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার জেতার পর তার হাতে জেতার শংসাপত্র তুলে দিলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা। আর এরপরেই উল্লাসে মাতলেন বিজেপি কর্মী সমর্থকেরা। আতশবাজি ও ঢাকঢোল বাজিয়ে সুকান্ত মজুমদারকে বরণ করলেন তারা। এ বিষয়ে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানান,
দশ হাজার তিনশো ছিয়াশি হয়েছে। এত লড়াই সংগ্রাম, এত বাধার পর এই জেতাটাই হচ্ছে বড় কথা, মার্জিনটা কি সেটা বড় কথা নয়। এবং যেভাবে কোনো কারণ ছাড়াই রিকাউন্টিং করা হলো, মানে এক কথায় প্রকারান্তরে চেষ্টা হচ্ছিল যে হারিয়ে দেওয়া যদি যায়। আমার কর্মীরা দাঁতে দাঁত চেপে চোখে চোখ রেখে শেষ পর্যন্ত লড়াই করেছে। এই জয় আমি পশ্চিমবঙ্গবাসী এবং আমার এই জেলার ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মীদেরকে আমি এটা উৎসর্গ করলাম। এটা আমার জয় না, আমার কর্মীদের জয়।
তৃণমূল প্রার্থী গণনা কেন্দ্র ছাড়ার আগে গণনা কেন্দ্র ছাড়ার আগে তিনি যেটা বলছেন যে ইভিএম ভিভিপ্যাটে কারচুপি করা হয়েছে, তা না হলে পঞ্চাশ হাজারের বেশি ইসেতে
তপন, গঙ্গারামপুর, বালুরঘাট এসব আসনে পঞ্চাশ হাজার থেকে এক লাখ লিড থাকার
তিনটি আসনে ইভিএম মেশিন পরীক্ষা করার কথা তিনি জানিয়েছেন।
দেখুন, উনি দু হাজার নয় সালে ভোটে দাঁড়িয়েছিলেন এবং এর থেকেও সামান্য মার্জিনে হেরেছিলেন, আরো কম মার্জিনে হেরেছিলেন।
কথা তার।
তখনও তিনি একই কথা বলেছিলেন। তখন অবশ্য ইভিএম ছিল না, তখন ব্যালেট হ্যাঁ ছিল ছিল যাই হোক, তো তখনও সেই একই কথা বলেছিলেন। উনি মামলা করেছিলেন, বলেছে ওনার কর্মীদেরকে বোঝাতেন যে এই মামলায় আমরা একদিন জিতে যাব, আমি সাংসদ হয়ে যাব, যে সাংসদ হয়েছে সে বাতিল হয়ে যাবে। বলেন Politics, কি করবেন, কিন্তু কারচুপি তো জায়গা নেই। উল্টো তো আমরা বেশ কয়েক জায়গায় এমন মাইনাস খেয়েছি ইটাহারে, এত মাইনাস, অদ্ভুত ব্যাপার। এক একটা রাউন্ডে এক এক কয়েকটা রাউন্ডে চোদ্দ হাজার, দুটো রাউন্ডে চোদ্দ হাজার মাইনাস খেয়েছে আমরা ইটাহারে, যেটা অবিশ্বাস্য। আমরা কি ইভিএম এর প্রশ্ন তুলবো না? এখন হয়েছে হয়েছে।
এ প্রসঙ্গে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানান, বিজেপি কখনো জনসাধারণকে পরিষেবা দেননি এবং বাড়ি বাড়ি গিয়ে মানুষের পাশেও দাঁড়ায়নি। নির্বাচনে দাঁড়ানোর পরেই শুধুমাত্র তাদের দেখা যায়। আজ তারাই বলে দিচ্ছে কে কত ভোট পাবে। এটা কি করে সম্ভব? নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ জানিয়ে তিনটি বিধানসভায় সমস্ত ইভিএম মেশিন পরীক্ষা করার কথা জানান তিনি।
অভিযোগ কি ছিল?
আমরা রিকাউন্টিং চেয়েছিলাম পাঁচটা বিধানসভাতে, কিন্তু সেখানটায় আমাদের মাত্র একটা বিধানসভার দশটা বুথে সেখানটায় রিকাউন্টিং দেওয়া হয়েছে।
সুমন ওঠা।
সেই রিকাউন্টিংয়ে সে সঙ্গে কিন্তু ভিভিপ্যাট এটারও কিন্তু একটা কাউন্টিং করা উচিত ছিল, কিন্তু সেটা হয়নি।
বাইট নিচ্ছি বাইট নিচ্ছি বাইট নিচ্ছি। ওঠা সুমন, ওঠা।
আর আমি আজকে আজকে আমি প্রার্থী হিসাবে আমি একদম সরাসরি অভিযোগ করছি নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে কতগুলো ইভিএম মেশিন যাদের তৈরি করা হচ্ছে এভাবে, যে জায়গাগুলোতে ওরা দখল করে নিতে চায়, জিততে চায়, সেই জায়গাগুলোতে সেই মেশিনগুলোকে দেওয়া হয়। কারণ বালুরঘাটের মতো জায়গাতে, গঙ্গারামপুরের মতো জায়গাতে, তপনের মতো জায়গাতে যেখানটায় জিতবার সম্ভাবনা এতটা নেই, বিশেষ করে তপন গঙ্গারামপুরে তো প্রশ্নই আসে না, সেখানটায় আগের থেকেই বলে দিচ্ছে ওরা যে আমরা বাইশ হাজারে লিড করব, আমরা কুড়ি হাজারে বা আঠেরো হাজারে লিড করব। সেগুলো কিভাবে বলতে পারে? এবং এটা নিয়ে আজকে শুধু এটা আমার অভিযোগ নয়, রাহুল গান্ধী থেকে আরম্ভ করে ভারতবর্ষের যারা বিভিন্ন রাজ্যে রাজ্যে ইভেন মুখ্যমন্ত্রী আছেন বিরোধী, তারাও কিন্তু এই অভিযোগটা তুলেছেন ভারতবর্ষের।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.